শোক বিছানায় তোমরা তো ভাই এমপি হলে, আমরা কি পেলাম? অথই জীবন খেলে নগদে তোমরা মন্ত্রী হলে, আমরা কি পেলাম? জুলাইয়ের গল্প বলে বলে তোমরা উপদেষ্টা হলে, আমরা কি পেলাম? মনে রেখো সোনার জীবন বিলিয়ে নির্মম হাসিনা ঘরে আগুন বুকে আমরাও দাঁড়িয়েছিলাম। এটা আড়ালে পতন উৎসব থেকে আমি পড়লাম। এই কবিতাটা বলার অর্থ হচ্ছে যে আমাদের সমাজে এক একজন এক একটা ভাগ ভাগিদারের মধ্যে যায়, এটা ওই বিষয়ে স্যাটায়ার করে লেখা। ফলে যে কেউ নীতি হারায়, আদর্শ হারায়, শেখ হাসিনা স্বৈরাচার, এরশাদ স্বৈরাচার কিংবা না, এই সমন্বয়কদের মধ্যে স্বৈরাচার থাকতে পারে, জিয়ার আদর্শের সৈনিকদের মধ্যে স্বৈরাচার থাকতে পারে, কিংবা শিক্ষক শিক্ষার্থী আমলা সচিব ডিসি এসপিদের মধ্যে স্বৈরাচার থাকতে পারে। তাদের সবার পতন হয় যখন সে নীতিটা হারায়, আদর্শটা হারায়, বিধিটা হারায়। ওইটা নিয়ে এই আলাপটা আর কি। এটা বইমেলায় পাওয়া যাচ্ছে, আগ্রহীরা দেখতে পারেন, রকমারিতেও পাওয়া যাচ্ছে।